আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? জিমেইল ব্যাকআপ কোড কি আর এই জিমেইল ব্যাকআপ কোড কিভাবে ব্যবহার করবেন ও কিভাবে বের করবেন এই ভিডিওতে আমি দেখাবো, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর এই ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। তাই এখন শুরু করা যাক। আমরা যেমন জিমেইলের কোনো একটা ফোন নাম্বার দিয়ে টু স্টেপ ভেরিফিকেশন অন করার পরে, যেমন জিমেইল অ্যাকাউন্টটি রিমুভ করার পরে নতুন ফোনে অথবা পুরাতন ফোনে লগ ইন করার পরে, যেমন ফোন নাম্বারে কোড নেওয়ার পরে two step verification code phone নাম্বারে নেওয়ার পরে যেমন লগ ইন করতে পারি, তেমনি আপনি যদি আপনার জিমেইলের ব্যাকআপ কোড যদি আপনি সংগ্রহ করে রাখেন তাহলে প্রয়োজন আপনার সিমে কোড নিতে হবে না, আপনি এই ব্যাকআপ কোড দিয়ে আপনি জিমেইল অ্যাকাউন্টটি লগ ইন করতে পারবেন। যদি আপনার কাছে সিমও না থাকে, প্রয়োজন আপনি ব্যাকআপ কোড দিয়ে আপনার জিমেইল অ্যাকাউন্টটি প্রয়োজন আপনি লগ ইন করতে পারবেন। এবং আপনি যদি বাংলাদেশ ছাড়া বিদেশ থাকেন আর বাংলাদেশি ফোন নাম্বার দিয়ে যদি জিমেইলের টু স্টেপ ভেরিফিকেশন অন করা থাকে, তাহলে আপনি জিমেইলের ব্যাকআপ কোড সংগ্রহ করে রাখলে আপনি জিমেইল অ্যাকাউন্টটি বিদেশও লগ ইন করতে পারবেন, বাংলাদেশের সিমে কোড নিতে হবে না। তাই আপনি যেভাবে জিমেইলের ব্যাকআপ কোড বের করবেন ও লগ ইন করবেন, আপনি যদি জিমেইলের ব্যাকআপ কোড বের করতে চান তাহলে সর্বপ্রথম আপনি জিমেইল অ্যাপে আপনি ক্লিক করবেন। ওকে, জিমেইল অ্যাপে ক্লিক করার পরে এখানে দেখুন আপনার জিমেইলের প্রোফাইলের লোগো দেখাবে, এই প্রোফাইলের লোগোতে আপনার ক্লিক করতে হবে। তারপর দেখুন এখানে অনেকগুলা জিমেইল দেখাবে, যে জিমেইলটা আপনি বের করতে চান, দেখুন এখানে উপরে দেখাবে ম্যানেজ your Google account, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে এখানে আপনার যেতে হবে সিকিউরিটিতে। এখানে অনেক কিছু দেখাবে, এরপরে ডাটা প্রাইভেসিতে ধাক্কা দেওয়ার পর সিকিউরিটি, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার একটু নিচে যেতে হবে। দেখুন এখানে টু স্টেপ ভেরিফিকেশন অন আছে। আপনি যদি জিমেইলের ব্যাকআপ কোড যদি আপনি বের করতে চান তাহলে আপনার two step verification phone number দিয়ে অন থাকতে হবে, তারপর আপনি জিমেইলের ব্যাকআপ কোড আপনি বের করতে পারবেন। তারপর দেখুন টু স্টেপ ভেরিফিকেশন দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। ভেরিফিকেশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাকে আরেকটা স্ক্রিনে নিয়ে আসবে। নিয়ে আসার পরে আপনার এখানে আপনার ফিঙ্গার অথবা ফোনের লক দেখাতে পারে, পাসকোড লক দেখাতে পারে, আপনি এখানে দিয়ে দিবেন। দিয়ে দিবার পরে আপনি একটু নিচে যাবেন, এখানে টু স্টেপ অন থাকার পরে এইরকম দেখাবে। আপনি একটু নিচে যাবেন, নিচে যাওয়ার পরে দেখুন এখানে ব্যাকআপ কোড। পূর্বে যদি আপনি একবার ব্যাকআপ কোড সংগ্রহ করে থাকেন তাহলে সবুজ আইকন এখানে শো হবে। তারপর ব্যাকআপ কোডে ক্লিক করবেন।
ওকে, ব্যাকআপ কোডে ক্লিক করার পরে এখানে যদি আপনি কোড সংগ্রহ করার পরে পূর্বে যদি আপনি এখানে দেখুন দেখুন আটটা করে কোড দশটা লাইন আছে। পূর্বে যদি আপনি এখান থেকে কোড সংগ্রহ করার পর ব্যবহার করে থাকেন, দেখুন এখানে কিন্তু এই লাইনটা কিন্তু অদৃশ্য হয়ে যাবে। এখানে আপনি দশ বার এই কোডগুলা ব্যবহার করতে পারবেন। দশ বার ব্যবহার করার পরে এগারো বারের মাথায় আপনি আবার নতুন কোড সংগ্রহ করতে হবে। তারপরে আপনি কি করবেন, এই কোডগুলা যদি আপনি সংগ্রহ করতে চান, সর্বপ্রথম এখানে যদি কোড শেষ হয়ে যায়, আপনি দেখুন এখানে একটা রিলোড আইকন আছে, এখানে আপনার ক্লিক করতে হবে। ওকে, রিলোড আইকনে আপনি ক্লিক করবেন। রিলোড আইকনে ক্লিক করার পরে আপনার সামনে আরো নতুন কোড আসবে। দেখুন এখানে গেট নিউ কোডস, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে আপনার সামনে আরো নতুন কোড আসবে। এই নতুন কোডগুলো আপনি এখানে দশ বার ব্যবহার করতে পারবেন। দশ বার ব্যবহার করার পরে যখন শেষ হয়ে যাবে আবার এখান থেকে সংগ্রহ করতে হবে জিমেইলটা লগ ইন থাকার পরে। এখানে আসার পরে আপনি একটা স্ক্রিনশট নেবেন, ওকে, অথবা কোনো খাতাতে লিখে রাখবেন, যেভাবে আপনার সুবিধা মনে হয়। ওকে, এখানে ব্যাকআপ কোড সংগ্রহ করার পর আপনি ব্যাক করবেন। ব্যাক করার পরে এখন আমি আপনি আপনার ফোন থেকে জিমেইল অ্যাকাউন্টটা রিমুভ করে অথবা বর্তমান ফোনে অথবা নতুন কোনো ফোনে যখন আপনি লগ ইন করতে চাইবেন, আপনার ফোন নাম্বারে কোড নিতে হবে না, আপনি ব্যাকআপ কোড দিয়ে লগ ইন করতে পারবেন। তাই আমি দেখাচ্ছি। ওকে, আপনি যদি ব্যাকআপ কোড দিয়ে জিমেইল অ্যাকাউন্ট লগ ইন করতে চান তাহলে আপনি কি করবেন, সর্বপ্রথম প্লে স্টোর অ্যাপে আপনি ক্লিক করলো, এখানে সাইন ইনে ক্লিক করার পরে আপনাকে জিমেইল অ্যাকাউন্ট অ্যাড করার সুযোগ দেবে। আবার আপনি যদি চান যে সেটিংসে ক্লিক করবেন, সেটিংসে ক্লিক করার পরে দেখুন এখানে অ্যাকাউন্টস এন্ড ব্যাকআপ, এখানে আপনি ক্লিক করবেন। করার পরে ম্যানেজ অ্যাকাউন্টস এখানে ক্লিক করবেন, তারপর অ্যাড অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন, তারপর গুগলে ক্লিক করবেন। এখান থেকে আপনার অ্যাড করলে একই, দুই জায়গাতে অ্যাড করলে একই। তারপর আপনি এখানে আপনার ফোনের লক দিয়ে দিবেন। লক দিয়ে দেওয়ার পরে আপনাকে জিমেইল অ্যাকাউন্টটি অ্যাড করার অপশন দেখাবে। ওকে, এখানে আপনার জিমেইলটা এখানে দিয়ে দিবেন। ওকে, আমি আমার জিমেইলটা দিয়ে দিচ্ছি। ওকে, তারপর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এখানে আপনার জিমেইলের পাসওয়ার্ড দিয়ে দিবেন। আমি আমার জিমেইলের পাসওয়ার্ড দিয়ে দিছি। জিমেইলের পাসওয়ার্ড দিয়ে দিবার পরে দেখুন এখানে দুইটা অপশন দেখাচ্ছে। এখানে উপরেরটা দেখাচ্ছে অন্য কোনো ফোনে লগ ইন থাকলে এই ফোনে ইয়েস করলে হবে, অথবা নিচে দুই নাম্বারটা এখানে দেখাচ্ছে দেখুন ফোন নাম্বারে কোড নিয়ে যে ভেরিফিকেশন কোড নিয়ে অন করার জন্য কোডটা সংগ্রহ করার পর। আর তিন নাম্বারটা দেখাচ্ছে enter one of your আট ডিজিট ব্যাকআপ কোড, এখানে আপনি ক্লিক করবেন যদি ব্যাকআপ কোড দিয়ে যদি আপনি লগ ইন করতে চান। এখানে আমার ব্যাকআপ কোডটা আমি দিয়ে দিচ্ছি। আমরা যে ব্যাকআপ কোডটা সংগ্রহ করব এই আট সংখ্যার এই কোডটা এখানে আমরা দিয়ে দিব।
ওকে, আমি আমার ব্যাকআপ কোড দিয়ে দিচ্ছি। ব্যাকআপ কোডটি দিয়ে দেওয়ার পর আপনি নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে আপনার এই জিমেল অ্যাকাউন্টটি লগ ইন হয়ে যাবে, ফোন নাম্বারে কোড নিতে হবে না। তারপর দেখুন এখানে আবার নেক্সটে ক্লিক করবেন। ওকে, তারপর I agree এখানে আপনি ক্লিক করবেন। এইভাবে আপনি ব্যাকআপ কোড দিয়ে আপনি দশ বার এই জিমেল অ্যাকাউন্টটি আপনি লগ ইন করতে পারবেন। যখন এই কোড দশ বার ব্যবহার করার পরে শেষ হয়ে যাবে, তখন আপনি আবার দশ বারের পরে আবার আপনি কোড সংগ্রহ করবেন। এভাবে যদি আপনি সংগ্রহ করে রাখেন তাহলে আপনার সিমে কোড নিতে হবে না। তাই এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর এই চ্যানেলের নতুন দর্শক দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।